দাদা দাদা ওই দেখেন আসছে। এই লেন ধরেন, গতকাল মোবাইল শাহরুখ খানের প্রপোজ করে দেখালাম না, ওইভাবে কি প্রপোজ করে দেবেন, দেখবেন রাজি হবেই।
যেভাবেই প্রপোজ করু মাঝখান থেকে ফুলটাই নষ্ট হবে।
এই কি বিড়বিড় করছি রে?
ওই দোয়া করছি আজকে জানি আপসেট করে লাই।
ও কর কর, ভালো করে দোয়া কর। একটু দাঁড়াও।
বলেন।
I love you.
আর কিছু?
তুমি তাহলে আমাকে ভালোবাসবে না?
না, আপনি যদি আমাকে মেরেও ফেলেন না, তা আপনার মতো গুন্ডাকে ভালোবাসবো না।
ভালো তো তোমাকে বাসতেই হবে, আজ নয়তো কাল, নইলে
নইলে কি আমাকে তুলে লেগে বিয়ে করবেন? একটা কথা মাথায় রাখবেন, মস্তানি করে মানুষকে ভয় দেখানো যায় আর ভালোবাসা পাওয়া যায় না। দেখে রাস্তা ছাড়েন, আমার লেট হয়ে যাচ্ছে।
দাদা আমার বোঝা হয়ে গেছে, ও আপনাকে এভাবে ভালোবাসবে না। আপনি শুধু একবার হুকুম দেন, এক্ষুনি তুলে লেগে আপনার সাথে বিয়ে করে দিছি।
চুপ কর বেয়াদব, আজ পর্যন্ত মেয়েদের সম্মান করতে শিখলিনি। চ, একদিন একদিন ও ঠিক বুঝতে পারবে ওকে আমি কতটা ভালোবাসি।
হ্যালো ও ভাই, তুই তাড়াতাড়ি আয়, না হলে তো বাবাকে মেরে ফেলবে।
টাকা।
আর 5 মিনিট সময় দেন, ভাই গেছে, এক্ষুনি টাকা নিয়ে চলে আসবে।
টাকা।
দাঁড়ান স্যার দাঁড়ান, ও আসছে, আপনি পা ধরছি, আর একটু সময় দেন।
চুপ, টাকা।
ভাই ভাই এলো টাকা। কতক্ষণ লাগে তোর আসতে? এলেন স্যার, এ তো পুরো 10 লাখ আছে। দয়া করে বলেন না স্যার আমার বউটাকে ছেড়ে দিতে।
ওই ছেড়ে দে।
আজিজ,
কত সময় লাগে আসতে? কখন থেকে বসে আছে?
লালা রাগ করো না, দাদা ছিল তো তাই একটু দেরি হয়ে গেল।
হ্যাঁ শাহিন, তুই আবার কোথায় আছিস? বস বস, নৌকা চালাতে হবে। না রে ভাই, তোদের এই প্রেমের মধ্যে আমি নাই। রীতি ভাইকে তো তুই ভালো করে চিনিস, একবার যদি তোদের এই ভালোবাসার কথা জেনে যায় না, তোদের সাথে সাথে আমাকেও পুঁতে ফেলবে। তোরা যা করছিস কর ভাই, আমাকে এর মধ্যে টানিস নি।
তাই বলে হয়, তুমি না থাকলে নৌকা চালাবে কে? যাও যাও, চুপচাপ বসে নৌকা চালাও।
না না, ও তো পাগল শাহিন না, তোমাদের এই প্রেমের লেগে আমি সই দিতে পারবো না।
ঠিক আছে যাও, আমি আজ ভাইকে গিয়ে বলবো শাহিন নামের ওই ছেলেটা রাস্তায় দেখলেই আমাকে জ্বালায়।
ও মা, ও কাজ করো না মা, আমি বসছি।
কি ব্যাপার, টনি দাদার বোন, এই খবরটা তো দাদাকে দিতেই হয়।
নদীর ঢেউগুলোকে দেখো, ওরা কত স্বাধীন, নিজের ইচ্ছে মতো বয়ে চলেছে। চলো না আমরা ওই ঢেউয়ের সাথে অনেক দূরে ভেসে যাই।
আমার কথা তো আপনার বিশ্বাস ছিল না। ওই দেখেন দাদা, আপনি নিজের চোখে দেখেন।
আজিজ,
জ্বালাস নে,
জ্বালাসনি তো।
গেল পিছনে দেখ।
দাদা।